হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ স্যাম। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম যে সূর্যকন্যা শপের যে অল কালেকশন নিয়ে। তো সব কালেকশনকে আজকে আপনাদের দেখাবো। তো ভাজের উপরে দেখাবো, সবসময় তো খুলে দেখায়, তো আজকে একটু ভাজের উপরে দেখাবো। তো এখানে কিন্তু আমাদের ওড়নাগুলো আছে। এখানে কিন্তু আপনার 700, 800, 1000, 1200 রেঞ্জের কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস ওড়না আছে। তো এখানে আছে যে রিয়েল জরির যে হাফ সেলগুলো, মানে ফুল জরির হাফ সেলগুলো 1000 টাকা দামের শাড়িগুলো এখানে আছে। এই যে এখানে হলুদের কালেকশনগুলো আছে, এখানে 1000 টাকা দামের শাড়িগুলো আছে। এখানে আছে 700 টাকার শাড়ি।
এমনি একটা থাম্বনেইল দেয়, দেখ অবস্থা দেখ, ভেঙ্গা ভেঙ্গে আছে।
এখানে 700 লিচি লিচি 700 টাকার শাড়ি। এই যে এখানে 1000 টাকার, এখানে 700 টাকার শাড়ি। এই যে 1200 টাকার শাড়িটা আছে, তা এখানে আছে 700 টাকার। এই যে এখানে জরির 1000 টাকার কালেকশনগুলো আছে। তো এখানে কিন্তু 600 টাকার অফারটাও আছে। 600 টাকার কিন্তু আরও শাড়ি আছে। এই যে রেকের কিন্তু অনেক শাড়ি আছে, 600 টাকা অফারটাও আছে।
শেষ দি করে তো আছে।
তো এখানে কিন্তু যে আমাদের 1200 টাকার কাতানগুলো, এখানে কিন্তু সব 1200 টাকার কাতান। তো এখানে আছে 3000 টাকা, 3500, 2000, 2500 টাকা রেঞ্জের কাতানের শাড়িগুলো। তো এখানে কিন্তু 700 টাকার শাড়িগুলো আছে। তো উপরে কিন্তু আপনার 5 থেকে শুরু করে 5, 6, 7, 8 বিভিন্ন প্রাইজের কিন্তু উপরে। এখানে 5 থেকে শুরু করে 5, 6, 7, 8-এর মধ্যে কিন্তু অনেক লেহেঙ্গা উপরে পাবেন আপনারা। উপরে থাকবে লেহেঙ্গাগুলো, আপনারা সব আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এগুলো আছে 1200 টাকা রেঞ্জের কাতানগুলো, 1200, 1600, 1000 বিভিন্ন রেঞ্জের প্রাইজের শাড়িগুলো আছে কিন্তু।
দুনে মিলেই
তো এখানে এই যে এইখানে রয়েছে আমার যে 2000 টাকা আর 1500 টাকা যে অফারের শাড়িগুলো, এখানে 2000, 1500 টাকা বিভিন্ন অফারের শাড়িগুলো আছে।
বাঘ বাঘে লেখা আছে, সবে বাঘ বাঘ আছে।
এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু।
না
এই যে এখানেও আছে 2000, 1500 টাকার শাড়িগুলো, অফারের শাড়িগুলো 2000, 1500।
বিলের একটু দিয়ে গেছে, বিলাল ভাই মালিক, বিলাল ভাই এই মাত্র দিয়ে গেছে।
এখানে আছে এই যে পার্ল ওয়ার্কের শাড়িগুলো 5, 5.5-এর মধ্যে। নিচেও কালেকশন আছে অনেক।
মালটি লেখা গেছে মালটি, হ্যাঁ এই তো 10-15-20 মিনিট হয়ে গেছে দিয়ে গেছে।
তো দেখুন হাজার হাজার কালেকশন কিন্তু আসছে। এই যে 3000, 3500 টাকা, 5000 টাকা রেঞ্জের অনেক কালেকশন আসছে কিন্তু এখানে।
সেরকম ভিডিও এটা।
হ্যাঁ
এই
আরে সাইম রে, এই সাইম,
শালার পুরা মাল।
তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর।
সাইম ভিডিও দিতে আছে,
এগুলো কিন্তু আপনার পার্ল ওয়ার্কের, মানে স্টোন সিল্কের যে পার্ল ওয়ার্কের যে শাড়িগুলো আছে এগুলো কিন্তু থাকবে। তো এগুলো কিন্তু 5, 5.5-এর মধ্যে পাবেন এই শাড়িগুলো। এখানে অনেক কালার আছে কিন্তু। এই এখানে ডিপ কালারগুলো আছে, যে 5000 টাকা রেঞ্জের ডিপ কালারগুলো আছে।
কাজ ওটাই সুন্দর।
নিচে কিন্তু নেটের মধ্যে পার্ল ওয়ার্কের শাড়িগুলো আছে এখানে।
এটা
এই যে এখানে কিন্তু বেলগাম কাতানগুলো আছে, উপরে কিন্তু 5000, 5500 টাকার লেহেঙ্গাগুলো আছে। এই যে অনেক কালেকশন কিন্তু, হিউজ পরিমাণ কালেকশন। সারাদিন ভিডিও কলে শেষ হবে না এত মাল। এই যে এখানে 2000, 1500 টাকার যে শাড়িগুলো আছে, অফারের শাড়িগুলো।
আজকে তো আমরা সাং হয়ে যাইব
এই যে এখানে মহামান্থানের শাড়িগুলো আছে।
না। গনেন
এই যে এগুলো নেটের মধ্যে পার্ল ওয়ার্কের শাড়িগুলো আছে। যেখানে বেনারসি আছে, এই যে বেনারসি 3000 থেকে শুরু করে এই যে অনেক
আরো 1.5 লাখ দেন।
গনেন গনেন
বেনারসি আসছে কিন্তু, অনেক মাল আসছে। তো এই যে এখানে কিন্তু মানে 3000 টাকা থেকে শুরু, মানে 3500, 3000, 4000, 5000 টাকার মধ্যে কাজ ছাড়া যে বেনারসিগুলো, কাজ ছাড়া বেনারসিগুলো এখানে আছে।
আর দুই এক না হওয়ার থেকে বিশ্বাস করো
সব প্রত্যেকটা পিওর বেনারসি পাবেন। 1800 টাকা রেঞ্জের শাড়িগুলো আছে এখানে, যে 1800 টাকা রেঞ্জের বেনারসিগুলো সেগুলো পাবেন। এখানে পাবেন 5000 টাকা দামের লেহেঙ্গা, 5, 7, 8।
কবার নিয়ে দেন ওই
এগুলো আছে স্টোন ওয়ার্কের বেনারসি।
কবার লাগ এই একটা সাদা কাগজে কবার দেন।
এই যেগুলো স্টোন ওয়ার্কের বেনারসিগুলো আছে।
নাই
এই যে এগুলো হচ্ছে 4, 5, 3.5, মানে 7, 8 পর্যন্ত অনেক বেনারসি আছে। এখানে রিয়েল স্টোনেরগুলো আছে, অনেক কালেকশন আছে। তো উপরে কিন্তু 5, 7, 8-এর ভেলভেটের লেহেঙ্গাগুলো পাবেন। 5, 7, 8, 9-এর মধ্যে ভেলভেটের লেহেঙ্গাগুলো কিন্তু উপরে পাবেন। এই অনেক দামি দামি লেহেঙ্গাগুলো আছে। আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। উপরে কিন্তু ভেলভেটের লেহেঙ্গাগুলো আছে, যেখানে কিন্তু কাতানের লেহেঙ্গা 3500 টাকার লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা। এখানে এই যে অনেক যে দামি দামি কাতানের লেহেঙ্গাগুলো আছে, এই যে এখানে এই যে উপরে যে কালেকশনগুলো, এখানে মহামান্থানের লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা, কাতানের লেহেঙ্গা, অনেক আকাশ চাপ অনেক কালেকশন আছে কিন্তু এখানে।
আর নাস্তা 20 টাকা,
দামি দামি লেহেঙ্গাগুলো মোটামুটি আপনি 10, 20, 25, 30 লেহেঙ্গাগুলো এখানে পাবেন।
35 আর হলো 20।
তো এখানে আছে এই যে 5000, এই যে উপরে কিন্তু আরো কালেকশন আছে 6, 7, 8, 9-এর মধ্যে। তো এই যে 5, 6, 7-এর মধ্যে, যে 4, 5, 6, 7-এর মধ্যে ভেলভেটের লেহেঙ্গাগুলো এখানে পাবেন। এই এখানে কিন্তু কাতানের লেহেঙ্গা, নেটের লেহেঙ্গাগুলো আছে 6, 7, 5, 4-এর মধ্যে, 3-এর মধ্যে, 2-এর মধ্যে অনেক কালেকশন আছে। এখানে এই কালেকশনগুলো পাবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এখানে 2, 2.5, মানে 2, 2.5, 3-এর মধ্যে লেহেঙ্গাগুলো কিন্তু এই র্যাকের মধ্যে পাবেন। তো এখানে যে লেহেঙ্গাগুলো আছে আমাদের 1500 টাকা রেঞ্জের লেহেঙ্গাগুলো, এখানে 1500 টাকা রেঞ্জের লেহেঙ্গাগুলো আছে, কাতান স্টোন লেহেঙ্গাগুলো। এখানে যে বাচ্চার লেহেঙ্গাগুলো 1000 টাকার কিছু বাচ্চার লেহেঙ্গা আছে, 1500 আছে, 2000 আছে, 3000 আছে বাচ্চার লেহেঙ্গা। ভেলভেটের, নেটের, কাশ্মীরি সুতার অনেক কালেকশন আছে কিন্তু এখানে দেখুন, এই যে হিউজ পরিমাণ আমাদের দোকানটাতে। আজকে কিন্তু অনেক মাল আসছে, তো মালগুলো গুছাচ্ছে। 600 টাকার অফারটাও আছে। তো ফ্রেন্ডস অনেক কালেকশন, আপনারা কিন্তু হোলসেল শপ, আকাশ হোলসেল শপ, তো আপনারা কিন্তু এখানে রিটেলও নিতে পারবেন। তো এখানে এই যে গেটে কিন্তু ডিসপ্লেও দেওয়া আছে। তো এটা হলো সূর্যকন্যা। তো আপনারা কিন্তু শপটা সবাই চিনেন। তাহলে সূর্যকন্যা 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হলো 01766732882। তো ফ্রেন্ডস আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনি পাবেন। তো ফ্রেন্ডস সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।